দর্শক, এবারে পটুয়াখালী থেকে ঘূর্ণিঝড় রিমালের সবশেষ পরিস্থিতি জানাচ্ছেন মোহাম্মদ ইমরান।
ঘূর্ণিঝড় রিমালের যে প্রভাব সেটা কিন্তু এখনো এই উপকূলীয় এলাকায় পড়ছে। আপনাদেরকে আমি একটি বিষয় জানিয়ে রাখি, এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে কিন্তু গতকাল থেকে পটুয়াখালীর উপকূলীয় এলাকায় থেমে থেমে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে কিন্তু সাগরে ভাটা চলছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে কিন্তু এই কুয়াকাটা সমুদ্র সৈকতের সাগরে কিন্তু ভাটা চলছে। তারপরও কিন্তু সমুদ্রের বুকে ছোট বড় ঢেউ কিন্তু এগিয়ে আসতে পড়ছে। প্রচন্ড বেগে কিন্তু ঝড়ো বাতাস বইছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু যে সমুদ্রে একেবারে পানি অনেকটা কমে গিয়েছে, তারপরও কিন্তু সমুদ্রের বুকে ছোট বড় ঢেউ তিনি কিন্তু আসতে পারছে এবং বাতাসের ব্যাপক চাপ কিন্তু আমরা আসলে লক্ষ্য করেছি। আমরা যদি একটু এদিকটা দেখানোর চেষ্টা করি, এখানে সমুদ্রের পাড়ে যে নারিকেল গাছ এবং বিভিন্ন প্রজাতির সে গাছ রয়েছে, সেই গাছ কিন্তু একেবারে হুমড়ি খেয়ে আসলে দুলছে। মোট কথা ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটি কিন্তু এখনো এই উপকূলীয় এলাকায় এর রেশ কিন্তু এখনো কাটেনি। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে যখন জোয়ার ছিল, এই ঘন্টাখানেক আগেও কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতে জোয়ার ছিল। এই জোয়ারের সময় কিন্তু অনেক বেশি কিন্তু পানি হয়েছে এবং সমুদ্রের বুকে কিন্তু বড় বড় ঢেউ কিন্তু আছড়ে পড়েছিল। তবে এখন ভাটা থাকায় কিন্তু সেটা এখন আর নেই। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, ঘূর্ণিঝড় মোকাবেলায় কিন্তু পটুয়াখালী জেলা প্রশাসন ব্যাপক প্রস্তুতি নিয়েছে। আমরা গতকাল কিন্তু পটুয়াখালী জেলা পুলিশের যে পুলিশ সুপার রয়েছে তাকে এবং থানা পুলিশের সদস্য, পুলিশের সদস্য এবং নৌ পুলিশের সদস্যদের কিন্তু আমরা এই কুয়াকাটা সমুদ্র সৈকত এলাকায় উপস্থিতি লক্ষ্য করেছি। এছাড়া উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। তারা কিন্তু এই কুয়াকাটার প্রায় কুয়াকাটা এবং কলাপাড়ার প্রায় 13,000 মানুষকে আশ্রয় কেন্দ্রে নিয়েছেন। তো এই মুহূর্তে কিন্তু থেমে থেমে কুয়াকাটা এলাকায় বৃষ্টি হচ্ছে এবং ঝড়ো হাওয়া কিন্তু বইছে। মানুষের মধ্যে এখনো কিন্তু একটি আতঙ্ক কিন্তু বিরাজ করছে। তো আসলে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।